আপনি কি জানেন যে ইউরোপের কিছু দেশ এমন সুযোগ দিচ্ছে যেখানে মাত্র পাঁচ বছরে বা এরও আগে আপনি পেয়ে যেতে পারেন ইউরোপিয়ান সিটিজেনশিপ? আর সেই সিটিজেনশিপ মানেই শুধু বসবাস নয়, বরং চাকরি, পড়াশোনা, স্বাস্থ্যসেবা এবং বিশ্বের একশো আশি প্লাস দেশে ভিসা ফ্রি ভ্রমণের সুবিধা। আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো টপ ফাইভ ইউরোপিয়ান দেশ যেখানে বাংলাদেশি, ভারতীয় বা অন্য এশিয়ান নাগরিকরাও সহজে সিটিজেনশিপ পেতে পারেন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে যেই তথ্যগুলো শেয়ার করব তা আপনার ইউরোপিয়ান ড্রিমকে রিয়ালিটিতে পরিণত করতে পারে। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। ইউরোপ শুধু ইতিহাস আর সংস্কৃতির জন্য বিখ্যাত নয়, বরং অভিবাসী বান্ধব নীতি, উন্নত অর্থনীতি এবং পরিবার নিয়ে স্থায়ী হওয়ার সুযোগের জন্য জনপ্রিয়। বিশেষ করে দুই এবং সামনের কয়েক বছরে ইউরোপের অনেক দেশ বিদেশি দক্ষ কর্মী ও শিক্ষার্থীদের স্বাগত জানাচ্ছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফ্রান্স, বেলজিয়াম, আয়ারল্যান্ড, স্পেন ও portugal এই পাঁচটি দেশ নিয়ে, যেখানে সিটিজেনশিপ পাওয়ার শর্তগুলো তুলনামূলক সহজ। এক, ফ্রান্স। সুবিধা ও সুযোগ। নাগরিকত্বের জন্য মাত্র পাঁচ বছরের বৈধ রেজিডেন্সি, কিছু ক্ষেত্রে তিন বছর, যেমন ফ্রেঞ্চ ইউনিভার্সিটিতে পড়াশোনা করা হলে। High standard health care system, সরকারি হাসপাতালে কম খরচে উন্নত চিকিৎসা। ইউরোপের সবচেয়ে বড় শিক্ষা সুযোগ, টপ ইউনিভার্সিটি যেমন সোরবন, সায়েন্সপো, কম টিউশন ফিতে। চাকরির বাজার, construction, hospitality, health care, I T O agriculture সেক্টরে বিদেশিদের জন্য দারুণ সুযোগ। নাগরিক হলে পুরো ইইউ শেঙ্গেন অঞ্চলে ফ্রি মুভমেন্ট। দুই, বেলজিয়াম। সুবিধা ও সুযোগ। মাত্র পাঁচ বছরের রেজিডেন্সির পর নাগরিকত্ব শর্ত, কাজ বা পড়াশোনা প্লাস ট্যাক্স রেকর্ড থাকতে হবে। বহুভাষিক দেশ, অর্থাৎ ফরাসি, জার্মান ও ডাচ, তবে অনেক সেক্টরে ইংরেজিতেই কাজ হয়। ব্রাসেলস ইউরোপের রাজনৈতিক কেন্দ্র, ফলে প্রচুর আন্তর্জাতিক চাকরির সুযোগ, E U Parliament, N G Os, international companies. শক্তিশালী সোশ্যাল সিকিউরিটি সিস্টেম, চাকরি হারালে বেকার ভাতা, পেনশন ও পরিবারের জন্য সাপোর্ট। নাগরিকত্ব পেলে সহজে অন্য ইইউ দেশে গিয়ে বসবাস ও কাজ করার সুযোগ। তিন, আয়ারল্যান্ড। সুবিধা ও সুযোগ। মাত্র পাঁচ বছরের ওয়ার্ক পারমিট বা রেজিডেন্সির পর সিটিজেনশিপ। ইংরেজি ভিত্তিক চাকরির বাজার, তাই বাংলাদেশি বা ভারতীয়দের জন্য ভাষাগত বাধা নেই। I T, health care, finance O pharmaceutical সেক্টরে বিশাল চাহিদা। ইউরোপের দ্রুত বর্ধমান অর্থনীতিগুলোর একটি। স্টুডেন্টদের জন্য গ্র্যাজুয়েট ভিসা, পড়াশোনা শেষে সরাসরি চাকরির জন্য আবেদন করা যায়। আয়ারল্যান্ড ইইউ এবং ইউকে দুই জায়গার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে, তাই দুই গুণ সুযোগ।
চার, স্পেন। সুবিধা ও সুযোগ। ল্যাটিন আমেরিকানদের জন্য মাত্র দুই বছরের নাগরিকত্ব, বাংলাদেশি বা ভারতীয়দের জন্য সাধারণত দশ বছর। নাগরিকত্বর পর একশো আশি প্লাস দেশে ভিসা ফ্রি ভ্রমণ। উন্নত হেলথ ও এডুকেশন সিস্টেম, পরিবার নিয়ে স্থায়ী হওয়ার জন্য আদর্শ। চাকরির বাজার, ট্যুরিজম, কনস্ট্রাকশন, IT O agriculture সেক্টরে প্রচুর কাজ। ইউরোপের অন্যতম জনপ্রিয় লাইফস্টাইল, সাশ্রয়ী জীবনযাপন, সুন্দর আবহাওয়া, সমুদ্রতট। রেজিডেন্সি থাকলেই ইউরোপের অন্যান্য দেশে ফ্রি মুভমেন্টের সুযোগ। পাঁচ, portugal. সুবিধা ও সুযোগ। সবচেয়ে সহজ নাগরিকত্ব, মাত্র পাঁচ বছরের রেজিডেন্সির পর আবেদন করা যায়। শুধু এ টু লেভেলের ভাষা সার্টিফিকেট লাগবে। স্টুডেন্ট ওয়ার্ক পারমিট, এমনকি কিছু ক্ষেত্রে অবৈধ থেকেও বৈধ হয়ে নাগরিকত্ব পাওয়া সম্ভব। সাশ্রয়ী জীবনযাপন, ভাড়া, খাবার ও দৈনন্দিন খরচ ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম। চাকরির বাজার, কনস্ট্রাকশন, ট্যুরিজম, কৃষি ও সার্ভিস সেক্টরে প্রচুর সুযোগ। পর্তুগিজ পাসপোর্ট মানে শেঙ্গেন প্লাস ইইউ প্লাস একশো আশি প্লাস দেশে ভিসা ফ্রি। পরিবার নিয়ে স্থায়ী হওয়ার জন্য অন্যতম জনপ্রিয় গন্তব্য। France, top education plus high income market. Belgium, ইউরোপের রাজনৈতিক কেন্দ্র প্লাস পাঁচ বছরের সিটিজেনশিপ। আয়ারল্যান্ড, ইংরেজি ভিত্তিক মার্কেট প্লাস দ্রুত অর্থনৈতিক পরিবৃদ্ধি। স্পেন, উন্নত হেলথ প্লাস লাইফস্টাইল, তবে সময় বেশি লাগে। portugal, সবচেয়ে সহজ নাগরিকত্ব, সাশ্রয়ী জীবনযাপন। স্পেন বনাম portugal মূল পার্থক্য। স্পেনে ইনকামের সুযোগ তুলনামূলক বেশি, তবে সময় বেশি লাগে। পর্তুগালে আয় কম হলেও সিটিজেনশিপ পাওয়া সহজ এবং লাইফস্টাইল খরচ অনেক কম। দুই দেশেই বাংলাদেশের জন্য ইউনিভার্সিটি তুলনামূলক সাশ্রয়, তবে পর্তুগালের ভিসা প্রসেসিং আরও সহজ। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট। ফ্রান্স ও পর্তুগালের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি দরকার। বেলজিয়াম ও আয়ারল্যান্ডে তুলনামূলক কম শর্ত। স্পেনে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট আছে, তবে ল্যাটিন আমেরিকানদের ক্ষেত্রে খুবই সহজ। জব এবং স্টাডি অপরচুনিটি। ফ্রান্স, বেলজিয়াম ও স্পেনের জব মার্কেট অনেক বড়। আয়ারল্যান্ডে IT, health, ইঞ্জিনিয়ারিংয়ের দারুণ সুযোগ আছে। পর্তুগালে ট্যুরিজম, কনস্ট্রাকশন ও সার্ভিস সেক্টরে প্রচুর জব ভ্যাকেন্সি আছে। ইন্টিগ্রেশন ও রেজিডেন্সি কন্ডিশন। সাধারণত পাঁচ থেকে দশ বছরের রেজিডেন্সি লাগে। কিছু দেশ স্টাডি পিরিয়ড কাউন্ট করে, আবার কিছু দেশ করে না। কমিউনিটি কন্ট্রিবিউশন, ট্যাক্স রেকর্ড ও সোশ্যাল ইনভলভমেন্ট গুরুত্বপূর্ণ। যদি দ্রুত সিটিজেনশিপ চান, তাহলে portugal বেস্ট অপশন। যদি হাই ইনকাম চান, তাহলে স্পেন বা আয়ারল্যান্ড। যদি ব্যালেন্স চান, তাহলে বেলজিয়াম বা ফ্রান্স হতে পারে বেস্ট পছন্দ। আপনার টার্গেট, বাজেট ও ক্যারিয়ার প্ল্যানের ওপর নির্ভর করে সিদ্ধান্ত নিতে হবে।